আজকের বিশেষ সংবাদ, বিস্ফোরণে কেঁপে উঠল দুর্গাপুরের আরতি গ্রাম। পরিত্যক্ত বাড়ির মধ্যে মজুদ ছিল বোমা, আর তা ফেটেই বিপত্তি, দাবি স্থানীয়দের। দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা থানার অন্তর্গত আরতি গ্রামের উত্তরপাড়ায় বিস্ফোরণের ঘটনা ঘটে। একটি পরিত্যক্ত বাড়িতে বিস্ফোরণের জেরে ভেঙে পড়ে ওই পরিত্যক্ত বাড়ির একটি অংশ। ওই ঘটনায় পাশের বাড়ির এক শিশু জখম হন। আতঙ্কিত এলাকার মানুষ। ঘটনার খবর পেয়ে চলে আসে লাউদোহা থানার পুলিশ। বিপজ্জনক বাড়িটি টেপ দিয়ে ঘিরে রাখা হয়। যদিও স্থানীয়দের দাবি যে ওই বাড়িতে বোমা রাখা ছিল আর তা থেকেই ঘটে বিস্ফোরণ। এ বিষয়ে তদন্ত শুরু করেছেন দোহা থানার পুলিশ। আরতি গ্রাম থেকে আব্দুল মোতাল্লিবের রিপোর্ট, DOMKAL MK TV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট।
মুখটা ব্রাশ কলগেট হাতে দিয়েছে, বসিয়েছে, জলটা দিয়েছে।
না,
আর আমার বড় মেয়েটাকেই বলেছে যে আমার টিউশন আছে, তোমার চাটা রেডি কর, আমি আর কি টিউশনে যাব। তখন তা করতে আমার বড় মেয়েটা এখানে ওখান থেকে কলতলা থেকে আসছিল, আর দৌড়াম করে ওই শব্দ, আমার মেয়েটা এই মেয়ে
মানে অন্ধকার হয়ে গেল, পুরো অন্ধকার হয়ে গেল একদম।
আমি খুঁজেই পাচ্ছিলাম না একে।
পুরো অন্ধকার হয়ে গেছিল।
পুরো
হ্যাঁ,
কি মনে হচ্ছে, কি ব্লাস্টিং হয়েছে?
অন্ধকার হয়ে গেছিল।
কিছু বুঝতেই পারছি না আমরা যে কি হলো, কাউকে কোনোদিন দেখতে পাইনি।
আমরা কিছু বুঝতেই পারছি না কি হলো।
ওই বাড়িতে কেউ থাকেও না, আমাদেরই বাড়ি কোনোরকম না।
আর কোনোদিনও কিছু হয়নি কখনো।
তো বাড়িটাকে ভেঙে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে।
ভেঙে গেছে। তো বিকট শব্দ হয়েছিল
কি হয়েছে আমরা বলতে পারছি না, ভেঙে পড়েছে না কি হয়েছে বলতে পারছি না আমরা।
হ্যাঁ, শব্দ খুব জোরে, খুব জোরে শব্দ।
সব। আপনারা ভয়ে রয়েছেন?
হ্যাঁ, ভয় লাগছে যে কোনো আছে নাকি, কি হবে, অনেক ভয় আছে আমরা।
প্রচন্ড ভয়ে আছে, প্রচন্ড ভয়ে আছে,
আমাদের মেয়েটা কি হতো এখন কিছু বলতে, ও এই দেখুন লাগলো এই যে।
যা পড়ে আবার হতে পারে নাকি, কোনো মানে গ্যারেন্টি নেই যে হ্যাঁ।
কিছু বুঝতে পারছি না, একটা আওয়াজ হয়েছিল, সেইভাবে জায়গাটা আমরা ঘিরে রেখেছি। আমাদের বিডিডিএস টিমকে অলরেডি ইনফর্ম করা হয়েছে, তারা স্পটে আসবে, তারা দেখার পরে বোঝা যাবে কি অ্যাকচুয়াল ঘটনা ঘটেছে।
কিন্তু স্থানীয়রা যেটা বলছে, সেখানে বিস্ফোরণ বোমা মজুদ ছিল এই পরিত্যক্ত বাড়িতে।
হতে পারে, আমরা কোনোটাই সম্ভাবনা উড়িয়ে দিচ্ছি না। কি আছে তার জন্য আমাদের বিডিডিএস টিম ডাকা হয়েছে, এক্সপার্টরা ওরা আসবে, ওরা আসলে পরীক্ষা করলে বোঝা যাবে কি ঘটনা হয়েছে।
একজন শিশু জখম হন পাশের বাড়ির, তার ছিটে ফোটা লাগে।
সেটা আচ্ছা, সেটা আমাদের কাছে ইনফরমেশান নেই আমার কাছে। আর ঘটনাটা কি আছে ওটা আমাদের এক্সপার্ট টিম আসলে বলতে পারবে। Thank you.